বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটাই নাম, ব্লু ফেইরি লাইলা। সারা বছরই কোনো না কোনো ঘটনা দিয়ে লায়লা গরম করে রাখে সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম। টিকটক থেকে ফেসবুক সব জায়গাতেই রয়েছে তার অবাধ বিচরণ। এখনও পর্যন্ত মোট 3টি বিয়ে করেছেন এই ব্লু ফেইরি লাইলা। 18 বছর বয়সে এই টিকটকার প্রথম বিয়ে করেন সেনাবাহিনীতে কর্মরত এক কর্নেলকে। সেই ঘর আলো করে জন্ম নেয় এক কন্যা সন্তান। এর কয়েক বছর পর লায়লার কর্নেল স্বামী জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে দক্ষিণ সুদান চলে যান। লায়লার মা তখন সদ্য বিধবা, স্বামীর শোকে রীতিমতো অসুস্থ হয়ে পড়েছেন। এমন অবস্থায় লায়লা স্বামীকে ছেড়ে মায়ের সেবা যত্ন করাকেই উচিত কাজ বলে মনে করেন। এভাবেই কেটে যায় প্রায় একটা বছর। লায়লার স্বামী তখন লায়লাকে ছেড়ে আরেকটা বিয়ে করার সিদ্ধান্ত নেন। প্রথম স্বামী ছেড়ে দিলে কিছুটা ভেঙে পড়েন লায়লা। একমাত্র মেয়েকে নিয়ে স্বপ্ন দেখেন নতুন করে লড়াই করার। এমন সময় লায়লার মা দ্বিতীয়বারের মতো লায়লার বিয়ে ঠিক করেন। এবারের স্বামীও একজন সেনাবাহিনীর কর্মকর্তা। এই ঘর আলো করে জন্ম নেয় লায়লার দ্বিতীয় কন্যা। ছোটবেলা থেকে এই বাচ্চাটা অটিজম, স্লিপ ডিসঅর্ডার, ADHD সহ নানা জটিল রোগে আক্রান্ত, যা নিয়ে লায়লার জীবনে শুরু হয় নতুন বিপত্তি। বাংলাদেশের সব কয়টা বড় হাসপাতালে এই বাচ্চার চিকিৎসা করালেও কোনো লাভ হয় না। এমন অবস্থায় পৃথিবীতে ধেয়ে আসে করোনা মহামারী। লায়লার শাশুড়িও আক্রান্ত হন মরণঘাতী ভাইরাসটিতে। লায়লার স্বামী তখন লায়লা ও তার কন্যাকে ছেড়ে মার কাছে চলে যান। এর প্রায় 1.5 বছর পর দ্বিতীয় স্বামীর সাথেও লায়লার ছাড়াছাড়ি হয়। দুই স্বামীর ঘর করতে না পেরে রীতিমতো ভেঙে পড়েন লায়লা। নতুন করে বিয়ে করার কথা ভাবতেও ভয় লাগে। তার দুই মেয়েকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখেন তিনি। এমন সময় তার পরিচয় হয় টিকটকার প্রিন্স মামুনের সাথে। 2018 সালের এক বিকেলে ঢাকার অদূরে তুরাগ নদীর পাড়ে মামুনকে নিয়ে ঘুরতে যান লায়লা। এ সময় একটি নৌকায় উঠে অসামাজিক কার্যকলাপে জড়িয়ে পড়েন দুজনে। পরে সেখানকার স্থানীয় বাসিন্দারা দুজনকে হাতে নাতে ধরে ফেলেন। উপায় না পেয়ে মামুন সেখানে লায়লাকে নিজের মা বলে সম্বোধন করতে থাকেন, কিন্তু তাতেও শেষ রক্ষা হয় না। এক পর্যায়ে স্থানীয় কিশোর গ্যাংকে মোটা অঙ্কের টাকা দিয়ে মামুনকে নিয়ে পালিয়ে আসেন লায়লা। এরপর থেকেই লায়লার বাড়িতে গিয়ে থাকতে শুরু করেন প্রিন্স মামুন। মামুন ও তার মায়ের নজর পড়ে লায়লার টাকা পয়সার উপর। 2022 সালে কাজী ডেকে এনে লায়লা ও মামুনের বিয়ে দেন মামুনের মা। মুসলিম রীতি মেনে নিকাহ নামায় সই করেন দুজনে। তৃতীয় স্বামী হিসেবে মামুনকে মেনে নেন লায়লা। একই ছাদের নিচে সংসার শুরু করেন দুই টিকটকার। কিন্তু এবারেও লায়লার কপালে সুখ সয় না। বছর ঘুরতেই তাকে ছেড়ে চলে যান মামুন। তাকে ফিরে পেতে পুলিশের দ্বারস্থ হন লায়লা। সেখানে গিয়ে জানতে পারেন বিয়ের যে কাগজটি তার কাছে আছে সেটি আসল নয়। আবারও মাথায় আকাশ ভেঙে পড়ে লায়লার। মামুনের জন্য পাগল প্রায় লায়লা ধীরে ধীরে শোক কাটিয়ে ওঠেন। একা একা চেষ্টা করেন ঘুরে দাঁড়াতে। এই যাত্রায় অন্য অনেকের মতো তার পাশে দাঁড়ান ক্রেজি ইমন। লায়লার রুচি নিয়ে আবারও প্রশ্ন ওঠে নেটিজেনদের মধ্যে। এই টিকটকার সবসময় তার চেয়ে কম বয়সী ছেলেদের প্রতি আকৃষ্ট হন, এমন আলাপও তোলেন কেউ কেউ। কিন্তু লায়লার দাবি ইমনের সাথে তার অশালীন কোনো সম্পর্ক নেই। সর্বশেষ মেহেদি নামক এক তরুণকে কিছুদিন আগে বিয়ে করেছেন বলে জানা যাচ্ছে।